ঘাটাইলে প্রায় অন্যান্য ব্যাংকের 23টি ব্যাংকের শাখা এবং উপশাখা রয়েছে, কিন্তু দীর্ঘ 42 বছরও আমরা ইসলামী ব্যাংকের কোনো শাখা এখানে পাইনি। আমরা এই একটি ব্যাংকের শাখা আনার জন্য বিগত 20 বছর যাবৎ বিভিন্নভাবে চেষ্টা করেছি, বিভিন্ন স্বাক্ষর আমরা সংগ্রহ করেছি, বিভিন্ন ব্যক্তির সাথে বিভিন্ন মন্ত্রণালয় পর্যন্ত আমরা যোগাযোগ করেছি, কিন্তু আমি ইতিপূর্বে এই শাখা পাইনি। আজকে আমরা পেয়েছি। এই জন্য ঘাটাইলবাসীর পক্ষ থেকে বাংলাদেশ ব্যাংক এবং ইসলামী ব্যাংক কর্তৃপক্ষকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আমি একটি কথা শুধু বলতে চাই, এই নতুন শাখা শুধু যেন বড় বড় ব্যবসায়ীদের দিকে লক্ষ্য না রাখে, আমার মতো যারা তরুণ উদ্যোক্তা আছে, যারা আমার মতো বেকার থেকে আগামী দিনে ব্যবসা করে নিজের ভাগ্য পরিবর্তন করতে চায়, তাদের দিকেও ব্যাংক যেন লক্ষ্য রাখে, সেই অনুরোধ রেখেই আমি এখানে আজকের আমন্ত্রিত অতিথিদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক ধন্যবাদ জানাচ্ছি জনাব মোহাম্মদ রাসেল মিয়াকে। সম্মানিত।